সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ট্রেগো অয়েনমেন্ট সম্পর্কে। এই মলমটি কি কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয় এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। ট্রেগো অয়েনমেন্ট একটি বহুল ব্যবহৃত অয়েন্টমেন্ট, যা সাধারণত ত্বকের প্রদাহ, চুলকানি, অ্যালার্জি, একজিমা, র্যাশ ইত্যাদি সমস্যা দূর করতে ব্যবহার করা হয়। এটিতে সাধারণত থাকে মমেথেসোন ফুরোয়েট নামের একটি স্টেরয়েড উপাদান, যা ত্বকের প্রদাহ ও চুলকানি কমিয়ে দেয়। ২. কাজ করার পদ্ধতি। এই মলমটি ত্বকের প্রদাহ সৃষ্টিকারী কেমিক্যালগুলোর কার্যকারিতা কমিয়ে দেয়, ফলে লালচে ভাব, চুলকানি ও ফোলাভাব দ্রুত কমে যায়। এটি সাধারণত অ্যান্টি-ইনফ্ল্যামেটরি, অ্যান্টি-ইচিং এবং অ্যান্টি-অ্যালার্জিক হিসেবে কাজ করে। ৩. ব্যবহার বিধি। আক্রান্ত স্থানে পরিষ্কার ও শুকনো করে নিন। তারপর অল্প পরিমাণ ট্রেগো অয়েনমেন্ট লাগান। দিনে ১ থেকে ২ বার ব্যবহার করা যেতে পারে। ডাক্তার নির্দেশ না পেলে দীর্ঘমেয়াদে ব্যবহার করবেন না। ৪. সতর্কতা। চোখ, মুখ বা খোলা ক্ষতে লাগাবেন না। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে ডাক্তার পরামর্শ নিন। অতিরিক্ত ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে বা রং পরিবর্তন হতে পারে। ৫. পার্শ্বপ্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে ত্বকের শুষ্কতা, জ্বালা বা পোড়া অনুভূতি, লালচে ভাব, দীর্ঘদিন ব্যবহারে ত্বক পাতলা হয়ে যাওয়া। এসব সমস্যা দেখা দিলে অবিলম্বে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। ট্রেগো অয়েনমেন্ট ত্বকের অনেক সমস্যা সমাধানে কার্যকর হলেও এটি একটি স্টেরয়েড জাতীয় ওষুধ, তাই সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোনো ওষুধ সম্পর্কে জানতে চান। ধন্যবাদ সবাইকে।